আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা আজকে তিনটা ইউনিয়নের, যদিও দুইটার হলো না, একটার হলো না, দুইটা সম্পন্ন হলো। এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আদর্শ শিক্ষক ফেডারেশনের Rangpur জেলার সহসভাপতি, পীরগঞ্জ উপজেলার সভাপতি মজলুম জননেতা জনাব অধ্যাপক আলহাজ মৌলানা এ কে এম ইদ্রিস আলী সাহেব, ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের সুযোগ্য লেকচারার জনাব ভাই মহিদুল ইসলাম রানা, ফেডারেশনের উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ, নবনিযুক্ত দায়িত্বশীলবৃন্দ, সংগ্রামী সম্মানিত ভাই সাহেব, আল্লাহর শুকরিয়া যে আমরা শত ব্যস্ততাকে ফেলে এখানে বসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে আমরা যা উম্মত হতে পেরেছি। আল্লাহ কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি জিজ্ঞাসা করেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আসলে জ্ঞান যাদের আছে যাদের নাই তারা কখনো সমান হতে পারে না। পৃথিবীতে নামাজ, রোজা, হজ, যাকাতের ফরজ আগে নয়, প্রথম ফরজ ইকরা, প্রথম ফরজটাই হলো পড়ো। আর এই পড়ার কাজটা যারা করবে, তাদেরকে যারা পড়াবেন তাদের গুরুত্ব মর্যাদা কত বেশি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে শেখে এবং শিখায় সে খায়ের উত্তম। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি সমগ্র বিশ্বজাহানের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। কাজেই শিক্ষা এবং শিক্ষকের গুরুত্ব সবচাইতে বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। এখন সেই শিক্ষকেরা অবহেলিত, বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা যা পান তা দিয়ে তো বছরের খরচ চলে যায়, কি বলেন আপনারা? অথচ পাশের দেশ ইন্ডিয়া, সেখানে শিক্ষা খাতে ব্যয়টা মোটামুটি সবচাইতে বেশি ব্যয়ের খাত, যেখানে শিক্ষার খাতে শিক্ষকদের সম্মানই সেখানে বেশি। আর আমাদের এখানে শিক্ষকদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত। ঈদের টাকা তোলা লাগে ঈদের পর, সামগ্রিক অধিকার থেকে তারা বঞ্চিত। আমাদের দেশে যে সকল শিক্ষকদের অধিকার আদায়ের সংগঠনগুলো হয়েছিল এবং যারা অধিকার আদায় করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, তাদের এই প্রতিশ্রুতিটা প্রতিশ্রুতি ছিল শুভঙ্করের ফাঁকি। মূলত আন্দোলনের কথা বলে সরকারের কাছ থেকে তারা তাদের অধিকার আদায় করে নিয়ে বা সেখান থেকে ঘুষ উৎকোচ গ্রহণ করে ভাগ বাটোয়ারা করে নিয়ে মূলত তারা নিজেরা নিজেদের ভাগ্য ঠিকই গড়াইছে। আমার দেশের সাধারণ শিক্ষকরা আজও পর্যন্ত ভাগ্য পরিবর্তনের সূর্যের আলো এখনো দেখেনি। এই জন্য আমাদের যারা চিন্তাশীল গবেষক, যারা মনে করেন আল্লাহর বিধান এবং সৎ নেতৃত্বের মাধ্যমে গণমানুষের ভাগ্য, শিক্ষকদের ভাগ্য, শিক্ষা খাতের বৈষম্য দূর করা সম্ভব, তারা চিন্তা করেছেন যে একটা শিক্ষক ফেডারেশন করা হবে। সেই শিক্ষক ফেডারেশন করা হয়েছিল অনেক আগে। আপনারা শুনে খুশি হবেন, আমি যে সংগঠনের কথা বলছি এই সংগঠনটা রেজিস্ট্রেশনকৃত। আপনারা হয়তো জানেন না, এটা রেজিস্ট্রেশনকৃত সংগঠন। কেউ ইচ্ছা করলেই এই শিক্ষক ফেডারেশনকে বাতিল করতে পারবে না। এখন সেই শিক্ষক ফেডারেশনে ষাটটা শাখা, মাদ্রাসা শিক্ষক পরিষদ, কলেজ শিক্ষক পরিষদ, স্কুল শিক্ষক পরিষদ, প্রাইমারি স্কুল শিক্ষক পরিষদ, এরপরে ইবতেদায়ী শিক্ষক পরিষদ আর কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদ, মাঝখানে কারিগরি একটা আছে। তো এই সাতটা পরিষদকে নিয়ে সাতটা পরিষদকে নিয়ে আদর্শ শিক্ষক পরিষদ। আমার কথা কি আপনারা বুঝতেছেন? এই হ্যাঁ, আরো একটা আছে, আরো দুইটা আছে, নয়টা মোট। বিশ্ববিদ্যালয় একটা আছে,
পাবলিক বিশ্ববিদ্যালয়।
পাবলিক বিশ্ববিদ্যালয় একটা আছে, তারপরে আছে আপনার ডক্টরসদের একটা মেডিকেল কলেজের একটা আছে। সব মিলে আমাদের যিনি এখানে সভাপতি বসা, উনি কিন্তু এই সাতটা শাখার সভাপতি। তো ওনার অধীনস্থ শাখাগুলো মাদ্রাসা শিক্ষক পরিষদ। আজকে যে তিন চারজনকে দায়িত্ব দেওয়া হলো, তারা তাদের ইউনিয়নে মাদ্রাসা শিক্ষক পরিষদ গঠন করবেন। কিভাবে করবেন আমরা আপনাদেরকে হেল্প করব। মাদ্রাসা শিক্ষকদেরকে ডেকে সম্মেলন করে তাদের একত্রিশ সদস্য না কত সদস্য, একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হবে। কলেজের শিক্ষকদেরকে দিয়ে তাদের কমিটি হবে। কারিগরি, এই যে আমাদের অধ্যাপক শাহনুর আলম, কারিগরির হবে, কিন্ডারগার্টেন হবে, প্রাইমারি হবে। আপনারা ইউনিয়নের সাতটা পরিষদের দায়িত্ব পেলেন, দুইটা ইউনিয়ন। সাত নম্বর আসে নাই, সাত নম্বরকে দেওয়া সম্ভব হলো না। মনে মনে কাউকে দায়িত্ব দেওয়া হবে না, এমন কাউকেও দায়িত্ব দেওয়া হবে না যারা নিশ্চয়ই যারা দায়িত্ব পালন করবেন না তাদেরকে দেয়া হবে না। কারণ পীরগঞ্জে শিক্ষক সংখ্যা কম না, পীরগঞ্জে মোট শিক্ষক সংখ্যা আমি যতটুকু এক কিছু বেশ কিছুদিন আগে আমি একটা তথ্য নিয়েছিলাম, প্রায় তিন হাজারের মতো শিক্ষক, আরো বেশি হবে, কম হবে না। তো এই যে শিক্ষক, এই শিক্ষকদের এই সংগঠনগুলো তৈরি হবে কিভাবে? এই শিক্ষকদেরকে দিয়ে আপনারা সমাজ পরিবর্তন করতে পারবেন। আপনাদের পড়ানো ছাত্রগুলো আজকে কেউ ম্যাজিস্ট্রেট, কেউ প্রশাসনে আছে, কেউ আর্মি, কেউ পুলিশ আছে না নাই? তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেশ পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা। সে কারণে আপনাদের এই হাতে গড়া সন্তানগুলো এবং সমস্ত পরিষদেরা ঐক্যবদ্ধ হয়ে যদি আন্দোলনে মাঠে নামেন, তখন আর নেতাদের বিক্রি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ঠিক,
নেতারা তখন সরকারের কাছে বিক্রি হতে পারবে না। ফলে এই শিক্ষক পরিষদকে দিয়ে আমরা আমাদের দাবিগুলো আদায় করতে সক্ষম হব। আমি নিজেও শিক্ষক, আমাকে আপনাদের কাতারে শুধু না, ইনশাল্লাহ সামনের কাতারে পাবেন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জায়গা মতো কবুল করেন, শিক্ষক সংসদ সদস্য কিন্তু কম, আমি বোঝাতে পারতেছি কিনা?
জি,
আপনারা যে বাড়ি ভাড়া পান আমিও কিন্তু ওটাই পাই, আপনারা যে চিকিৎসা পান, ভাতা পান, আমিও ওটাই পাই।
চিকিৎসা ভাতা
তাহলে শিক্ষা এবং শিক্ষক বান্ধব একজন ব্যক্তি শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি সংসদে কথা বলার থাকে কিছু মানুষ, আর রাজপথে যদি আন্দোলন করার মতো লোক থাকে, আমরা কি দাবি আদায় করতে পারবো না?
পারবো ইনশাল্লাহ।
সেই জন্য এই কাজটা করা নফল না, ফরজ। কি হবে এটা করে আপনি অন্য কিছুই করতে পারতেছেন না, এই কাজ করলেও আপনি একামতে দিনই আন্দোলনের সওয়াব পাবেন। কারণ মানবাধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা ফরজ। আমরা একটা মানবিক বাংলাদেশ, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, সেখান থেকে কি শিক্ষকদেরকে বাদ দিয়ে তা আমরা করতে চাই?
না।
শুধু মাদ্রাসার শিক্ষক নয়, সর্বস্তরের এক কিন্ডারগার্টেন থেকে শুরু করে এই আপনার ইবতেদায়ী থেকে শুরু করে আমাদেরকে কলেজ পর্যায়ে কারিগরি বড় বড় মাদ্রাসাগুলো সব মিলে আমাদের এই কমিটিটা সাজাতে হবে। এই ইউনিয়ন, তিনটে ইউনিয়ন দায়িত্ব আপনাদের। আপনারা যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো গোছাতে পারেন, আপনারা যদি পারেন এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের নিজেদের ব্যক্তিত্ব এবং আপনাদের মেধা মনন বুনন আপনাদের ছাত্রদের মাঝে ফুটে তুলতে জাতি সৎ যোগ্য নাগরিক পাবে এবং আগামী দেশ পরিচালনার যোগ্য নাগরিক পাবে, তেমনি এই সমাজের আমূল পরিবর্তনের ক্ষেত্রে সহায়ক শক্তি হিসেবে তারা কাজ করবে। আমরা পারবো আমাদের ভাগ্য বদল করতে, আমরা পারবো এই সমাজের চেহারা পাল্টায় দিতে। শিক্ষককে আপনারা আপনারা আন্দোলন করতে মাঠে নেমেছেন, ওই থানার প্রশাসনের কেউ আন্দোলন দমাতে এসেছে, থানার ওসি যদি আপনার ছাত্র হয়, বলেন শিক্ষকের গায়ে কি লাঠিটা মারবে?
না।
বলে কাজে আপনারা যত সহজে সফল হতে পারবেন এটা অন্য কাউকে দেয়া হবে না।
না।
তাই আসুন, পাগলতার ভালোটা বোঝে। আল্লাহ কোরআনে এটা জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত যতদিন ওই জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করে। তাহলে আজকের বৈঠকে কি আমরা এই সিদ্ধান্ত নিতে পারি যে আমরা আমাদের অবস্থা পরিবর্তন করার সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি নিতে পারি তবে এই বৈঠক করে লাভ। আপনাদেরকে আমরা সংগঠনের বৈঠকে ডাকতে পারতাম, অন্য বৈঠকে ডাকতে পারতাম, কিন্তু তা না ডেকে আমরা স্পেসিফিক আলাদা একটা জায়গা আপনাদেরকে ডেকেছি, কারণ আমরাই আপনাদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য মাঠে আছি। আমরা বহুমুখী কর্মসূচি নিয়েছি। আল্লাহ তাআলা যদি সম্মানের জায়গায় নিয়ে যান, একটা একটা করে আমরা সফলতার দিকে এগিয়ে যাব। মনে রাখবেন, আমরা ওই আদর্শে আদর্শবান। আমরা কারো চোখ রাঙ্গানোকে পরোয়া করি না, চোখ রাঙ্গানোকে আমরা ভয়ও করি না।
ঠিক।
প্রয়োজনে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের জীবন দিতে রাজি আছি। আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমি হয়তো কিছু পেলাম না, জীবন দিয়ে দিলাম। আপনারা প্রশ্ন করবেন লাভটা হইল কি? লাভ আমার না হোক, আবু সাইদ যদি চিন্তা করত আমার জীবন দিয়ে লাভটা কি, এক আবু সাইদের কারণে কোটি কোটি মানুষ এখন অধিকার আদায়ের জন্য রাজপথে সরব আছে। আমি নুরুল আমিন হয়তো থাকবো না, আমার পীরগঞ্জের কয়েক হাজার শিক্ষক তারা তো তাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরে পাবে। এই জন্য আমাদেরকে এই পরিষদের মাধ্যমে সকল স্তরের শাখাগুলোকে আমরা সুগঠিত, সংগঠিত এবং স্বয়ংক্রিয় করবার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। আমাকে চাইলেও আপনারা পাবেন, আজ যেমন পেয়েছেন, আমি আপনাদের সাথে আছি, পাশে আছি। আজ থেকে শুরু হোক হাতে হাত রেখে আমাদের পথ চলা। আল্লাহ কবুল করুন আমাদের সকলকে। এতটুকুন বলে দোয়া চেয়ে কথা শেষ করছি। নতুন দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ, সেই সাথে উপজেলা নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।